এই ঈদে আপুমণি, ভাবিজান, চাচিজান সবার জন্য নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হলাম ব্ল্যাক স্পাইডারে। ইয়াররিং, কানের দুল, ঈদে অনেকেই আকর্ষণীয়ভাবে ঘুরতে চান, সবচেয়ে ইউনিক মডেলের ইয়াররিং পাচ্ছেন ব্ল্যাক স্পাইডারে। যাদের যাদের লাগবে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। খুবই সুন্দর কানের দুল, খুবই সস্তা দামে পাচ্ছেন। যাদের লাগবে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। এমন কানের দুল এমন সস্তা দামে কোথাও পাবেন না। খুবই সুন্দর এডি স্টোন পাথর, লংজিভিটি অনেক ভালো। বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে এগুলো ব্যবহার করতে পারবেন বা রেগুলার পরে থাকতে পারবেন। ঈদের স্পেশাল কালেকশন কানের দুলগুলো, যাদের লাগবে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। ঈদের সুন্দর কালেকশন আপুমনিদের জন্য সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। গোল্ডেন কালার, কালো স্টোন পাথর, সব এডি পাথরের, সহজে নষ্ট হবে না, কালার সহজে যাবে না। খুব সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে অনলাইনেও দিতে পারবো। যদিও ঈদের সিজন, অনলাইনে প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া সম্ভব না, ঈদের পরে আপনাদেরকে দিতে পারবো। যদি অনলাইনে নিতে চান তাহলে প্রোডাক্টগুলো পারচেস করবেন আগেই, অবশ্যই আপনাদের বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে প্রোডাক্টগুলো। খুবই সুন্দর, প্যাকেটের ভিতরে আছে, বোঝা যাচ্ছে না, প্যাকেটের বাহির করলে দেখতে পাচ্ছেন কত সুন্দর জল জলে চকচকে জিনিসগুলো আপনাকে পুরা ইউনিক করে তুলবে এবং ইউনিক মডেল এগুলো অন্য কোথাও সহজে খুঁজে পাবেন না এবং পাইলেও চড়া দাম দিতে হবে। ব্ল্যাক স্পাইডারেই পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ইয়াররিংগুলো। আপাতত এগুলো দেখালাম, যাদের লাগবে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসুন বা অনলাইনে পারচেস করতে পারেন। এবং নওগাঁর ভেতরে যদি কেউ নেন, মেন সদরের ভেতরে দয়ালের মোড় থেকে তুলসীগঙ্গা ব্রিজ পর্যন্ত তাদেরকে হোম ডেলিভারি অবশ্যই দেওয়া যাবে। এটা হচ্ছে কানের দুল দুটা এবং মালা, প্রজাপতি মডেল, আকর্ষণীয়, প্রাইস কিন্তু অত্যন্ত সীমিত। এটাও পার্লের গলার মালা, কানের দুল, এটাও প্রাইস অত্যন্ত সীমিত। এটাও লাভ স্টাইল, যারা ভালোবাসার মানুষকে ঈদে গিফট দিতে চান তাদের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি। অবশ্যই যাদের যাদের লাগবে সরাসরি ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন, ব্ল্যাক স্পাইডারে চলে আসবেন। ঈদ কালেকশন প্রিয়জনকে দেবেন, প্রিয়জন খুশি হয়ে যাবে, আপনাকে অনেক ভালোবাসবে, অনেক ভালোবাসা দিবে দাদা ভাইরা। অতএব ঈদের মধ্যে ব্ল্যাক স্পাইডারে চলে আসুন, জিনিসগুলো স্বল্প মূল্যের মধ্যে নিয়ে যান, প্রিয়জনকে খুশি করেন। ধন্যবাদ।